নমস্কার, শুরু করছি আজকে সংবাদ। বর্ধমান শহরে হকার উচ্ছেদের প্রতিবাদে পথে নেমে আন্দোলনে সামিল হলেন সিপিআইএম নেতৃত্ব ও কর্মীরা।
আজকে এখানে হকারদের উচ্ছেদ করা হচ্ছে, এসবের বিরুদ্ধে কোনো বিকল্প ব্যবস্থা নেই, কোনো নোটিশ নেই, হঠাৎ করে তাদের জীবন জীবিকার উপর আক্রমণ। এর প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
এই ঘটনার প্রতিবাদে কার্জন গেট থেকে রাজবাটি চত্বর পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। এ প্রসঙ্গে সিপিআইএম জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য অপূর্ব চ্যাটার্জী বলেন, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরিতে দশ লক্ষ শূন্য পদ রয়েছে, কিন্তু সেই শূন্য পদ পূরণের কোনো কথা কেন্দ্রীয় সরকার আজও পর্যন্ত বলেননি।
কিভাবে জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে, ইন্টার্নশিপ স্কিম এটা প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। কোনো দশ লক্ষ চাকরি ফাঁকা আছে কেন্দ্র সরকারের, কোনো নিয়োগের একটা কথা বলা নেই, কোনো কারখানার কোনো কথা বলা নেই।
বাজারে দ্রব্যমূল্য অস্বাভাবিক রকম বৃদ্ধি পেয়েছে, সবজির দাম আগুন। এই পরিস্থিতিতে হঠাৎ করেই কোনো রকম নোটিশ না দিয়ে হকার উচ্ছেদে নেমে পড়েছে স্থানীয় প্রশাসন। এরই প্রতিবাদে পথে নেমে আন্দোলন সামিল হয়েছে সিপিআইএম। বর্ধমান শহর লোকাল এক ও দুই এরিয়া কমিটির উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানান অপূর্ব চ্যাটার্জী।
চার আগুন, ফসলের দর নেই, চাষির মাথায় হাত। আজকে এখানে হকারদের উচ্ছেদ করা হচ্ছে, এসবের বিরুদ্ধে কোনো বিকল্প ব্যবস্থা নেই, কোনো নোটিশ নেই, হঠাৎ করে তাদের জীবন জীবিকার উপর আক্রমণ। এর প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
কোথা থেকে কোথায় আছেন?
এখান থেকে রাজবাটি।
কারা কারা হাঁটছেন এতে?
সিপিআইএম এক ও দুই শহর এরিয়া কমিটির উদ্যোগে আজকের এই মিছিল।
আপনার নাম?
অপূর্ব চট্টোপাধ্যায়, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।